নবীজি ফরমাইছেন, আল বায়তুল হারামু কিবলাতুকুম আহিয়া আওয়া মুয়াতা। আল্লাহর সম্মানী গড় যেখান কাবা শরীফ, ইকান আমরার জিতা মোরা সকলোর লাগি ইকান কিবলা, ওখান আমরার সামনা হইতো। এর লাগি নমাজও খাড়া হইবার সময় আমরা পশ্চিম মুখা উবাই, সেনে আল্লাহর গড় পড়ছে আমরা তনে পশ্চিমে দিয়া কিবলা মুখা হইয়া নমাজ পড়া ফরজ। আমরা উবানির বাদে যদি কোনো কারণে মুখ ফিরাইলাই নমাজ যাইতো নাই, মুখ ফিরাইলে নমাজ যাইতো নাই, কিন্তু সিনা ফিরাইলাই যদি সিনা ফিরাইলে নমাজ যাইব গিয়া। এর লাগি আসল সম্পর্ক হইল সিনার লগে, আর সারা সামনা বাজুও আল্লাহর গড় মুখা হইতো, কাবা শরীফ মুখা হইতো, ইকান আমরা কিবলা। এর লাগি নমাজ পড়ি আমরা পশ্চিম মুখা, কিবলা মুখা পড়া ফরজ। সিনা ফিরাই লইলে আমরা নমাজ হইতো না। আল্লাহর গড়ের ফৈসমে মানুষ এটা, আল্লাহর গড়ের ফৈসমে মানুষ যারা এনটাইন ফড়িবা আপনারা ককুয়া, আপনারা যদি খোয়া ইয়ার তার লগে আমি হইলে কইবা হুজুরে ওয়াজও হইয়া গেছেন কি নমাজ ফুব মুখা, আপনারা হইলে আমার ঘুরে আইতো নাই। আল্লাহর গড়ের ফৈসমে মানুষেরা ফরসইন নমাজ পড়িবা, আল্লাহর গড়ের উতরে যারা, আল্লাহর গড়ের দক্ষিণে যেগুলো উতরে দিয়া, এর লাগি হজ গেলে আল্লাহর গড় কাবা শরীফ যেন ইনো মসজিদ যেখান আমরার মসজিদ লাখান নাই, ইকান সাইরো বাজু বাই ওলা বেরিয়া ইনর সফিগুন গুল ওলা গুল ওইয়া মানুষ আল্লাহর গড় মুখা উবাইন, গুল হইয়া উবাইয়া আল্লাহর গড় সামনে রাখিয়া হাজি হলে নামাজ পড়েন, উমরা যেগুলো খরাত যায় নেন তাই নামাজ পড়েন। আল্লাহর গড় ইকান হইতো নমাজির সামনে, কিবলা মুখা পড়িতাম। এখন উবাইয়া পড়িলাম কিবলা মুখা, যদি বইয়া নামাজ পড়া লাগে কোনো কারণে উবাইতাম পারিয়ান না, বেমার, বইয়া নামাজ পড়িতাম, কোন মুখা পড়িম উবাই? কিবলা মুখা বইয়া পড়িমু কিবলা মুখা। এই পরিমাণ বেমার আমি, বইবার পরিমাণ শক্তি আমার নাই, বইবার পরিমাণ শক্তি নাই, আমি পড়িতাম বইতাম পারি নাতে হুতিয়া, এখন হুতিতাম খিলা। জীবনে হয়তো একবারও হুতিয়া পড়া লাগছে না, বেড়া লাগতে পারে, এর লাগি আমি খুঁজা। এখন হুতিয়া নামাজ পড়া লাগলে আপনি কিলা পড়িবা? আল্লাহর গৌর ওখান সামনে হইতো, আল্লাহর গৌর মুখার সামনা হইতো, এখন হুতিয়া কিলা পড়িতা? হোক আছে দুই অবস্থা হইতে পারে, দুই অবস্থা হইতে পারে। হুতিয়া নমাজ পড়িতে পারবা দুই ফাঁকির। এক হইল উতরে দিয়া মাথা দিবা, মাথা দিয়া শীত যদি হয়ে যায় তে তো সামনা বাজু যাইব গিয়া আসমানে দিয়া হইতো নাই, হুতা লাগবো ডাইনর খরটে, ডাইনর খরটে হুতন যদি সিনা হইব আল্লাহর গড় মুখা, সারা সামনা বাজু হইব আল্লাহর গড় মুখা, নমাজ পড়িতে পারবা। রুকু কিলা করবা হুকুয়া। আমার waz ইটা কোটি কোটি, আর কোটি কোটি ওখানে আমরা দরকার। সাধারণ ইমানদার মুসলমান বাইয়াইনান বরিন্তর ইনো তো রুকুর মাত নাই, আমি তো রুকু দিতাম পারতাম নাই, সজদাও করতাম পারতাম নাই, ইকনাই খরমু আমি ইশারায় ইশারায় কিলা শক্তি তাকে যদি সুবহানাকা ফড়িমু, আউযুবিল্লাহ বিসমিল্লাহ ফড়িমু, হামদু সূরা ফড়িমু, সূরা একটা মিলাইমু, মিলানির বাদে আল্লাহু আকবার। আমি তো উঠন সামান্য মাথা ঝুঁকাইলাম, শক্তি থাকলে সুবহান রাব্বিয়াল আজিম পড়িলাম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ, আল্লাহু আকবার। রুকু করতে যে পরিমাণ মাথা নিছিলাম থুড়ারও ফাললে হরাইলাম, সজদা হয়ে গেল। সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়িলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। ও হইল এক সিস্টেম। লড়াচড়া করবার কোনো শক্তি নাই, লড়াচড়া করবার কোনো শক্তি নাই। ও ভাই, আজ তো তোনাইত বল আছে, তোনাইত বল আছে, মনে মনে কইতাম পারি এটা বাজর তো আমার দরকারও নাই। একদিন তো আমরা বিছনাত ফোড়া লাগতে পারে না নি ভাই, সময় আইতে পারে, জানা হকলো লগে ফরজ ফরজ। তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন। ইমানদার মুসলমান বেটা মানুষ বেটি মানুষ সারার লগে জরুরি আন্দাজা দিনর ইলম শিকা আমরা রূপে ফরজ, এর লাগি জানিয়া আমরা রাখা লাগে। হুতিলাম, মাথা লাড়িবার শক্তি নাই, এখন কিতা করতাম? ইশারায়। ইশারা বলতে হুতি হুতি আমি ফড়িমু, আল্লাহু আকবার কইমু, মনে মনে দিশা করমু আমি রুকুত গেছি, সুবহান রাব্বিয়াল আজিম ফড়িমু, সামি আল্লাহু লিমান হামিদা কইমু, রব্বানা ওয়া লাকাল হামদ কইমু। আমি কিন্তু জাগাত, কথাটা বুঝাইতাম পারি আনি ভাই, আমি কিন্তু জাগাত, মাথা উঠা লড়াইবার কোনো শক্তি নাই, আমি জাগাত।
এরপরে আল্লাহু আকবার, সিজদাত গেছি আমি কিন্তু জায়গাত সুবহান রাব্বিয়াল আ'লা ফড়িমু, এক সিজদা হয়ে গেছে, আল্লাহু আকবার, ফিরিয়া কইমু আল্লাহু আকবার, আরেক সিজদাত গেছে গিয়া সুবহান রাব্বিয়াল আ'লা ফড়িমু, এর বাদে আল্লাহু আকবার, এক রাকাত হয়ে গেছে, আমি কিন্তু জায়গাত লড়াচড়া নাই, ওলা ফড়ি ফড়িয়া আমার নমাজ আমি পুরা করব। আল্লাহর বন্দা, নবীর উম্মত হল, দুস্থ হল, বুজুর্গ হল, হুতিয়াও নমাজ পড়া লাগতে পারে, এওখানাইনো জানা আমরা লাগি ফরজ। ও হইল এক অবস্থা। আর এক অবস্থা হইল, যদি আমরা ডাইনর খরচ হইতাম পারি না, ইলাও তো বেমারি হইতা পারেন না নি, তানে খরচ করা যাইতো নাই, আর শীত করিয়া হুতাইন যদি উতরে দি মাথা দিয়া সিনা যাইব কি আসমান মুখা, নমাজ হইতো নাই, তখন তান সিনা কিবলা মুখা হইতে হইলে কিতা করা লাগবো? গড়ি করা সম্ভব নাই, এই পরিমাণ বেমার, এনে গড়ি করলে হইতো নাই, এই শীত টাকা লাগে, ইলা যদি হয় তখন আমরাও তো উবাত আছি না নি, উবাইতাম পারি না, উবাত আছি, যদি সম্ভব হয় না তেও তো ওলা করে দিয়ে যাইতাম, ওলা করে দিয়ে যাইতে যাইতে মাথা কোনবাই যাইব? আপনারা হুকুয়া মাথা যাইব ফুবে দিয়া অটোমেটিক্যালি। যদি সম্ভব হয় বেমারির অবস্থায় মানে খরবাজুবাই লেফ দিয়া, কমল দিয়া, বালিশ দিয়া যদি আমার ওলা রাখা সম্ভব হয়, যে পরিমাণ সম্ভব উৎসাহ করলা, আর যদি আমি মোটেও আর উৎসাহ করা আমার সম্ভব হয় না, এই পরিমাণ বেহাল অবস্থা হয়, তেও তো একবারে সোজা শীত হইয়া জি কথাটা কইতে সোজা, বাদে বুঝতে হেরান লাগিয়া বেড়া খাইতাম পারি, কইমু বলে হে আল্লাহর গোর মুখা ফাও দিয়ার এক নমাজ নিরেব। আসলে আল্লাহর গোর মুখা ফাও দেওয়া মূল কথা নাই, মূল কথা আল্লাহর গোর মুখা আমার কিবলা ওয়া ইলা ফারিয়ান না ও ওলা হইছে, ইলা ফারিয়ান না ওলা, ইলা হইছে না ওলা, ওলা হইছে না ওলা, ক্রমে হরিয়ান নানি, হরতে হরতে সম্ভব যদি এখান তো না হয় তে তো সোজা একবারে ওলা হইব। আর অবস্থায় মানে যদি লেফ দেখুয়া, কমল দেখুয়া, বালিশ দেখুয়া, যে পরিমাণ ফারণ সম্ভব আমারে তুলিয়া রাখুয়া, আর যদি সম্ভব হয় না তে সোজা তোলা আমি হুতনো থাকমু, আল্লাহর নমাজ আমি আদায় করতাম। ইমানদার মুসলমান বাপ ভাই হল, মা বই হল, ও হইল হুতিয়া নমাজ পড়বার সিস্টেম। কথা বুঝছেন ভাই?